আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান পর্ব 20। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, মাওলানা সাদ কান্দলভী সাহেব ওনার 22 দিনের বয়ানের আজকের 20 পর্বে বিষয়বস্তু হচ্ছে ইসলামের শাসন ব্যবস্থা এবং রাষ্ট্রের দায়িত্ব। এই পর্বে আলোচনা হবে ইসলামের শাসন ব্যবস্থা, ইসলাম কিভাবে শাসন ব্যবস্থার হুকুম দিয়েছে, কিভাবে একটি রাষ্ট্র পরিচালনা করতে হয়, একটি রাষ্ট্রপ্রধানের কি দায়িত্ব এবং রাষ্ট্রের সাধারণ নাগরিকদের কি দায়িত্ব, কিভাবে রাষ্ট্র পরিচালনা করা হয়। দ্বিতীয়ত, রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের যে দায়িত্ব আছে তা কিভাবে করা হয় মাওলানা সাদ কান্দলভী সাহেব এ বিষয়ে আলোচনা করেন। এবং জনগণের সেবা, কিভাবে জনগণের সেবা করতে হয় মাওলানা সাদ কান্দলভী সাহেব ওনার বয়ানে তা ব্যক্ত করেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রথমত, ইসলামী শাসন ব্যবস্থা শুধু মানুষের অধিকার রক্ষার জন্যই নয়, বরং এটি সমাজে শান্তি ও সুস্থিতি প্রতিষ্ঠা করার জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা নিজেদের মধ্যে যে কোনো বিষয়ে তর্ক করো না, বরং সৎ পথে চলো। সূরা আল হুজরাত আয়াত 9। মাওলানা সাদ কান্দলভী মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কালামুল মাজিদ থেকে একটি আয়াতের উপস্থাপন করেন এবং তিনি বুঝাতে চেয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে আমরা নিজেরা নিজেরা তর্ক বিতর্ক করে অতি বাড়াবাড়ি করি, অতি রঞ্জিত করি, যা আল্লাহ এবং আল্লাহ রাসূল হুকুম দিয়েছেন যেভাবে পালন করা উচিত সেভাবে আমরা পালন না করি, নিজেরা অতিরঞ্জিত করি এবং নিজেরা নিজেদের মধ্যে বিভিন্ন তর্কে লিপ্ত হই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সে তর্কে লিপ্ত হওয়ার কথা নিষেধ করেছেন এবং সৎ পথে চলা, সৎ পথে কিভাবে চলতে হবে, কিভাবে সৎ কর্ম করতে হবে, সৎ কাজ করতে হবে, অন্যকে সৎ কাজের প্রতি আগ্রহ বাড়াতে হবে, সেই জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আদেশ করেছেন। আর এই আদেশ মানা প্রতিটি মুসলিম উম্মার জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। 2 নম্বরে মাওলানা সাদ কান্দলভী সাহেব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কথা উল্লেখ করেন। উনি নিজে এটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসন ব্যবস্থায় প্রতিটি মুসলিম রাষ্ট্রের জন্য একমাত্র উদ্দেশ্য ছিল মানুষের কল্যাণ এবং ইসলামী ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই রাষ্ট্রের কত সৌন্দর্য, কত উদারতা, কত সুন্দর নীতি, দুনিয়া এবং আখেরাতের মুক্তির একমাত্র উপায় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা। 3, এটি একটি বিশাল দায়িত্ব। একটি রাষ্ট্রের শাসককে সত্য, ন্যায় এবং সঠিক পথে পরিচালনা করা। আল্লাহ তাআলা কুরআনে শাসকদের জন্য বিশেষ নির্দেশনা দিয়েছেন, যেন তারা জনগণের সেবা এবং অধিকার রক্ষা করেন। 4, শাসকদের দায়িত্বের মধ্যে রয়েছে জনগণের খোঁজখবর নেওয়া, তাদের সমস্যা সমাধান করা এবং সব ধরনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ইসলাম শাসকদের কাছে একটি উচ্চমানের দায়িত্বের দাবি রাখে। 5, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শাসক হিসাবে কখনো নিজের জন্য কিছু চাননি। ওনার লক্ষ্য ছিল কেবল মানুষের মঙ্গল এবং তাদের সঠিক পথের দিশা দেখানো। তিনি নিজে জনগণের খোঁজখবর নিতেন এবং তাদের সমস্যা সমাধান করতেন। 6, ইসলামের শাসক শুধুমাত্র জনগণের নেতা নয়, বরং তাদের সেবক। তাদের প্রধান লক্ষ্য হল জনগণের জন্য ভালো কাজ করা এবং ইসলামী ন্যায় প্রতিষ্ঠা করা। এক্ষেত্রে শাসককে স্বার্থপরতা থেকে দূরে থাকতে হয় এবং জনগণের প্রতি দায়িত্বশীল হতে হয়। Maulana Saad Kandhalvi তিনি বলেন, যখন কোনো শাসক ইসলামিক আদর্শ অনুযায়ী শাসন করে, তখন সে সমাজে শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। ইসলামের শাসন ব্যবস্থা একমাত্র সমাজের মানুষের কল্যাণ নিশ্চিত করতে পারে, সেখানে সব মানুষের অধিকার সুরক্ষিত থাকে।
৮. ইসলামের শাসকদের জন্য অনেক নির্দেশনা রয়েছে, যেগুলোর মধ্যে অন্যতম হলো সত্য কথা বলা, কখনো অন্যায় না করা এবং সবার অধিকার সমানভাবে দেওয়া। ইসলাম শাসকদের কাছে ঐশী নির্দেশনা প্রেরণ করেছে, যাতে তারা জনগণের জন্য একটি নিরাপদ এবং সুষ্ঠু রাষ্ট্র গঠন করতে পারেন। ৯. শাসকদের জন্য ইসলাম একটি অত্যন্ত গুরুত্ব দায়িত্ব নির্ধারণ করেছে। তারা যদি ইসলামিক আদর্শ অনুসরণ করে এবং সমাজে কোনো ধরনের অবিচার বা বৈষম্য থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, তা যতই শক্তিশালী হোক না কেন। সূরা আন-নিসা আয়াত ৫৮। ১০. ইসলামের শাসকদের জন্য এক গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা। এর মধ্যে রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা। সঠিক শাসন ব্যবস্থা কেবল রাষ্ট্রের জন্য নয়, বরং সমগ্র সমাজের জন্য কল্যাণকর। ১১. এটি আমাদের উম্মার জন্য এক কঠিন পরীক্ষা। ইসলাম শাসকদের কর্তব্য নির্ধারণ করেছে এবং সমাজের মানুষের অধিকার রক্ষার জন্য প্রতিটি শাসককে সতর্ক করেছে। যাদের হাতে ক্ষমতা, তাদের উচিত নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করা, কোনো বৈষম্য না করা। পরিশেষে মাওলানা সাদ কান্দলভী সাহেব বলেন, আজকের সমাজে আমরা দেখতে পাই যে অনেক শাসক তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হন। তবে ইসলামের শাসন ব্যবস্থা যদি সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়, তবে সমাজে শান্তি, ন্যায় এবং সমৃদ্ধি ফিরে আসবে। ইসলামী শাসন ব্যবস্থার লক্ষ্য কেবল সাফল্য অর্জন নয়, বরং মানবতার কল্যাণ এবং সত্য প্রতিষ্ঠা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শাসন এবং ওনার সাহাবায়ে একরাম, তাবিন, তাবে তাবিনদের শাসন ব্যবস্থা দেখলে বোঝা যায় যে ইসলামের শাসন ব্যবস্থা কত সুন্দর, কত শান্তিপূর্ণ। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই প্রার্থনা করি এমন একটি দেশ যেন আমরা পাই, এমন একটি দেশ গঠন হোক যে দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক। মাওলানা সাদ কান্দলভী সাহেবের ২২ দিনের বয়ানের ২০তম পর্ব আজকের মতো এখানেই শেষ করলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করুন, শেয়ার করুন আর আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।